আজ আমরা এমন এক ব্যক্তিত্বের কথা বলবো যিনি ছিলেন ভারতীয় নবজাগরণের অগ্রদূত, আলোকিত যুক্তিবাদ ও সমাজ সংস্কারের প্রতীক। তিনি ছিলেন রাজা রামমোহন রায়। 1772 সালে বাংলার রাধানগরে তার জন্ম। তিনি শুধু একজন সংস্কারক ছিলেন না, তিনি ছিলেন বহু ভাষাবিদ, দার্শনিক এবং সেই সেতুর নির্মাতা যা ভারতের প্রাচীন জ্ঞান ও আধ্যাত্মিক পাশ্চাত্যের চিন্তাধারাকে যুক্ত করেছিল। ব্রিটিশ রাজ তাকে যে রাজা উপাধি দিয়েছিল তা ছিল তার মেধা ও ব্যক্তিত্বের স্বীকৃতি। তার জীবন ছিল কূপমণ্ডূকতা, ধর্মীয় গোঁড়ামি এবং সামাজিক অনাচারের বিরুদ্ধে এক সাহসী ও নিরলস সংগ্রাম। রামমোহন রায় প্রথমেই আঘাত হানেন ধর্মীয় গোঁড়ামির মূলে। তিনি হিন্দু ধর্মের কুসংস্কার, মূর্তি পূজা এবং বহুদেবতাবাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। তিনি বিশ্বাস করতেন উপনিষদের মূল শিক্ষা হল একত্ববাদ। রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন ব্রাহ্ম সমাজ। 1828 সালে তিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। এটি ছিল এমন একটি প্ল্যাটফর্ম যা মূর্তিবিহীন, যুক্তিভিত্তিক এবং সর্বজনীন উপাসনার আদর্শ প্রচার করত। এটি ছিল ভারতের ধর্মীয় সংস্কারের ইতিহাসে এক যুগান্তকারী পদক্ষেপ। রাজা রামমোহন রায় ছিলেন বহু ভাষাবিদ। তিনি সংস্কৃত, আরবি, ফার্সি, গ্রিক, হিব্রু এবং লাতিন সহ অন্তত এক ডজনেরও বেশি ভাষায় দক্ষ ছিলেন। এই ভাষা জ্ঞান তাকে বিশ্বের বিভিন্ন ধর্ম ও দর্শনের মূল উৎস অধ্যয়নের সুযোগ করে দিয়েছিল, যার মাধ্যমে তিনি নিজ ধর্মকে সংস্কারের পথে চালিত করেন। রামমোহন রায়ের সবচেয়ে বড় এবং সাহসী অবদান ছিল সামাজিক ক্ষেত্রে। তিনি যে বিষয়টি নিয়ে সবচেয়ে তীব্র এবং ভয়াবহ লড়াই করেন তা হল সতীদাহ প্রথা। এটি ছিল এক অমানবিক প্রথা, যেখানে স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে জ্যান্ত দাহ অর্থাৎ পোড়ানো হতো। তিনি শুধু ব্যক্তিগতভাবে এর বিরোধিতা করেননি, তিনি শাস্ত্রীয় প্রমাণ এবং যুক্তি ব্যবহার করে দেখান যে এই প্রথা ধর্মসম্মত নয়। তিনি সমাজের রক্ষণশীল অংশের তীব্র বিরোধিতার মুখেও হার মানেননি। তার অক্লান্ত পরিশ্রমের ফলেই 1829 সালে British governor general Lord William Bentinck আইন করে সতীদাহ প্রথাকে বিলুপ্ত ও শাস্তিযোগ্য অপরাধ ঘোষণা করেন। এই একটি আইনই তাকে মানবতাবাদী হিসেবে ইতিহাসে অমর করে রেখেছে। এছাড়া তিনি নারী শিক্ষার প্রসারে, বাল্যবিবাহের বিরোধিতায় এবং সম্পত্তির ওপর নারীর অধিকার প্রতিষ্ঠায় কাজ করেছেন।
রাজা রামমোহন রায় বুঝতে পেরেছিলেন ভারতের পশ্চাৎপদতা কাটানোর একমাত্র পথ হল আধুনিক শিক্ষা। ইংরেজি শিক্ষার পক্ষ সমর্থন। তিনি ভারতের পাশ্চাত্য ও বিজ্ঞানভিত্তিক শিক্ষা প্রবর্তনের জন্য তীব্র সমর্থন জানান। তার প্রচেষ্টার ফলেই কলকাতায় হিন্দু কলেজ, পরবর্তীতে প্রেসিডেন্সি কলেজ এবং অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠিত হয়। তিনি বিশ্বাস করতেন ইংরেজি শিক্ষা আধুনিক জ্ঞান ও বিজ্ঞানকে ভারতীয় সমাজে দ্রুত ছড়িয়ে দিতে পারবে। সাংবিধানিক চিন্তায় তিনি ছিলেন ভারতের প্রথম সাংবিধানিক চিন্তাবিদদের একজন। তিনি সংবাদপত্রের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা এবং আধুনিক রাষ্ট্রীয় কাঠামোর পক্ষে যুক্তি তুলে ধরেন। তিনি সংবাদ কৌমুদী নামে একটি পত্রিকাও প্রকাশ করেন, যা ছিল তার সংস্কারমূলক চিন্তাভাবনার প্রচারের মাধ্যম। 1830 সালে মোগল সম্রাট দ্বিতীয় আকবর শাহ তাকে ইংল্যান্ডে পাঠান, যেন তিনি বাদশাহের ভাতা বৃদ্ধির বিষয়ে ব্রিটিশ রাজার কাছে আবেদন করতে পারেন। এই সময় তিনি ইউরোপীয় সমাজের কাছাকাছি আসেন। 1833 সালের 27শে সেপ্টেম্বর ব্রিটিশ ব্রিস্টলের কাছে স্টেপলটন এ তার জীবনাবসান হয়। রাজা রামমোহন রায় তার জীবনে যে বীজ বপন করে গেছেন তা ভারতের রাজনৈতিক, সামাজিক ও শিক্ষাক্ষেত্রে বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। তিনি ছিলেন এমন একজন Kaler Shakkhi যিনি তার সময় প্রচলিত সকল অনাচারকে চ্যালেঞ্জ করে দেখিয়েছেন সাহস, যুক্তি এবং সংস্কারের মাধ্যমেই একটি জাতি আধুনিকতার দিকে এগিয়ে যেতে পারে। তার উত্তরাধিকার আজও আমাদের অনুপ্রাণিত করে।